সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব যারা এবার নিউ ফার্স্ট ইয়ার, তো তাদের কলেজের চান্স পাওয়ার পর সাবজেক্ট চয়েস একটা মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক। আমরা সাবজেক্ট চয়েস নিয়ে কথা বলবো সকল বিভাগেরই, যে বিজ্ঞান, বাণিজ্য এবং মানবিক তিনটা শাখারই সাবজেক্ট চয়েস নিয়ে কথা বলবো। তো আমি যে সাবজেক্ট চয়েসগুলো এখানে ডিসপ্লে করেছি, এটা মূলত আমাদের ঝিনাইদহ কালীগঞ্জের মধ্যে যে কলেজগুলা, এই কলেজে এই সাবজেক্টগুলো অ্যাভেলেবেল। কলেজ ভেদে সাবজেক্টের বিভিন্ন পার্থক্য থাকতে পারে এবং অনেক সাবজেক্ট থাকতে পারে। তো বিজ্ঞান, বাণিজ্য এবং মানবিক এই তিনটা শাখার জন্যই আমাদের এই যে বাংলা, ইংরেজি এবং আইসিটি তিনটা শাখার জন্যই আমাদের এই সাবজেক্টগুলো, এই তিনটা সাবজেক্ট মাস্ট বি থাকবেই। এখানে বাংলার দুইটা পার্ট আছে, প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র। ইংলিশেরও দুইটা পার্ট, প্রথম পত্র, দ্বিতীয় পত্র, এবং আইসিটি অনলি একটা পার্ট। এখানে মোট অধ্যায় হচ্ছে 6টা। তো শাখাভিত্তিক সাবজেক্ট যেটা, বিজ্ঞান শাখার জন্য ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি অথবা higher math. Biology, physics, chemistry এই দুইটাই মাস্ট বি নিতে হবে এবং বায়োলজি অথবা হায়ার ম্যাথের মধ্যে যে কোনো একটা নিতে হবে। আর যেটা ফোর্থ সাবজেক্ট, ঐচ্ছিক যে বিষয়টা, যেমন বায়োলজি, হায়ার ম্যাথ এবং এগ্রিকালচার, এই তিনটার মধ্যে যে কোনো একটা নেওয়া যাবে। তো এরপরে হচ্ছে বাণিজ্য। বাণিজ্যের ক্ষেত্রে কম্পালসারি যে সাবজেক্টগুলো, শাখাভিত্তিক যে subject, business organization and management, accounting, finance and insurance অথবা প্রোডাকশন ম্যানেজমেন্ট অ্যান্ড মার্কেটিং। তো এখান থেকে এই যে অপশনাল সাবজেক্ট আছে যে ফিনান্স, ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স অথবা প্রোডাকশন ম্যানেজমেন্ট, এর মধ্যে থেকে যে কোনো একটা। আর ফোর্থ সাবজেক্ট যেটা ঐচ্ছিক যে বিষয়টা, এর মধ্যে থেকে এগ্রিকালচার অথবা প্রোডাকশন ম্যানেজমেন্ট অথবা ফিনান্স ব্যাংকিং, এখান থেকে নেওয়া যায়। তো মোটামুটি যারা কমার্সে থাকে, বাণিজ্য শাখায় যারা আছে, তারা এখান থেকে ফিনান্স, ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স এই সাবজেক্টটা নেয় এবং ফোর সাবজেক্টের মধ্যে এই প্রোডাকশন ম্যানেজমেন্ট অ্যান্ড মার্কেটিং এটা নাই। আচ্ছা, এবার আসি মানবিক শাখায়। এই মানবিক শাখার মধ্যে যে এই মানবিক শাখার শিক্ষার্থীরা মূলত একটু কনফিউশনে থাকে কোন সাবজেক্ট নিলে বেটার হয়। মানবিক শাখার শাখাভিত্তিক যে সাবজেক্ট, হিস্ট্রি, ইতিহাস, ইসলামিক হিস্ট্রি, ইসলামের ইতিহাস এবং জিওগ্রাফি যেটা ভূগোল, এটা হচ্ছে যুক্তিবিদ্যা। যে এখানে যে সাবজেক্টগুলো আছে এই চারটা সাবজেক্টের মধ্যে যে কোনো একটা নেওয়া যায়।
তো আমি বলবো যে যারা মূলত প্র্যাকটিক্যাল মার্কের উপর ডিপেন্ড করে তারাই জিওগ্রাফি নিতে পারে, আর যারা মুসলিম তারা ইসলামিক হিস্ট্রি এই সাবজেক্টটা চুজ করতে পারে। জিওগ্রাফি সাবজেক্টটা ভিতরে কঠিন, কিন্তু পরীক্ষায় প্র্যাকটিক্যাল মার্ক থাকার কারণে সহজেই 25 মার্ক পাওয়া যায়। আবার যুক্তিবিদ্যা নিতে। তো আমি সাজেস্ট করব যে যারা মুসলিম তারা ইসলামের ইতিহাস নিতে এবং যারা অন্য ধর্মের তারা এই জিওগ্রাফি এই সাবজেক্টটা নিতে। এরপরে ডিপার্টমেন্ট যে সাবজেক্ট ইকোনমিক্স অথবা সিভিক্স অ্যান্ড গুড গভর্নেন্স, এটা হচ্ছে যে পৌরনীতি যেটা বলা হয়। তো যারা HSC তে মানবিক শাখা থেকে এখানেও মানবিক শাখা নিবে, আমি তাদের বলবো যে অবভিয়াসলি তারা ইকোনমিক্সটা নিতে। আর যারা অন্য যেমন সায়েন্স থেকে অথবা অন্য বিভাগ থেকে এসে এখানে মানবিক শাখা নিছে, তাদের বলবো তারা পৌরনীতি অর্থাৎ সিভিক্স এই সাবজেক্ট নিতে। আবার যদি কেউ কেউ ফিউচার একটু ভাবে আমার অনার্সে যদি রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট বা পলিটিক্যাল রিলেটেড যে সাবজেক্টগুলো আছে এই সাবজেক্টগুলো আমার নিলে ভালো হবে, চাকরির পরীক্ষার ক্ষেত্রে বিভিন্ন যেমন বিসিএস এর বিভিন্ন প্রশ্ন সংক্রান্ত যে সাবজেক্ট, এটা কিন্তু obviously civics and good governance যে সাবজেক্ট আছে এটা অবভিয়াসলি যে সিভিক্স যে সাবজেক্টটা, এই সাবজেক্টটা নিলেই বেটার হবে। তাহলে এখান থেকে মানবিক শাখা যারা তারা ইসলামের ইতিহাস অথবা ভূগোল, যারা মুসলিম ধর্মের তাদের বলবো ইসলামের ইতিহাস নিতে, এবং যারা অন্যান্য ধর্ম তাদের জিওগ্রাফি। ইতিহাসটা একটু পড়া অড, যুক্তিবিদ্যাটাও বর্তমানে খুব পপুলার সাবজেক্ট হিসেবে হচ্ছে, এটাও নিতে পারে। এখান থেকে ইকোনমিক্স অথবা ওই যে আমি ডিসক্রাইব করলাম, যারা আর্টসে তারা যাদের ফিউচারে যে আমি অর্থনীতি নিয়ে অনার্স করব তাদের বলে ইকোনমিক্স নিয়ে পড়াই বেটার। আর যারা ব্যাকগ্রাউন্ড কোনো বিভাগ ছিল তাদের অবভিয়াসলি কোনো কনফিউশনে না থেকেই এখানে সিভিক্স যে সাবজেক্টটা এটা নিতে। এবার আছে সমাজ বিজ্ঞান, সমাজকর্ম, সোশিয়োলজি এবং সোশিয়াল ওয়ার্ক, সমাজকর্ম। এখান থেকে আমার সাবজেক্ট ছিল সোশিয়াল ওয়ার্ক, এই যে এটা সমাজকর্ম, এটা নিলে কি হয়, এটা অনেক সময় সংজ্ঞা টঙ্গা বিভিন্ন কনসেপ্ট কম থাকে, এটা রেজাল্ট ভালো করা যায়। কিন্তু যারা একটু মুখস্থ বিদ্যা যাদের ভালো তাদের বলবো সোশিয়োলজি নিতে, আর যারা মোটামুটি অল্প পড়ে বেশি লিখতে চায় তাদের বলবো যে সোশিয়াল ওয়ার্ক এই সাবজেক্ট সমাজকর্ম। এবার ফোর্থ সাবজেক্টের মধ্যে এখানে ইসলামের ইতিহাস বা ইসলাম শিক্ষা এটাও আছে, ইসলামিক স্টাডিজ, আর এটা আছে যে সাইকোলজি, যেটা মনোবিজ্ঞান যেটা বলি, এগ্রিকালচার। এখন যারা ছেলে তাদেরকে সাজেস্ট করব, তাদের ম্যাক্সিমাম সাবজেক্ট কৃষি শিক্ষা ছিল, তাদের কৃষি শিক্ষা নিতে। আর মেয়ে যারা তাদের বলবো যে সাইকোলজি এই সাবজেক্টটা নিতে। এটা আলোচনা করলাম কিন্তু আমার লোকেশনের কলেজের মধ্যে যে সাবজেক্টগুলো থাকে, কিছু জায়গায় কিন্তু এই যে ইকোনমিক্স এবং পৌরনীতি দুইটাই কিন্তু একসাথে নেওয়া যায়।
এরপরে যদি সাবজেক্ট চয়েস নিয়ে কোনো কনফিউশন থাকে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানাবে, আশা করি সঠিক সলিউশনটাই পাবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।